খড়দহে ছেঁড়া হল তৃণমূল প্রার্থী সৌগত রায়ের flex.
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
Lok Sabha নির্বাচনের প্রার্থী ঘোষণা করেছে তৃণমূল কংগ্রেস। সেই প্রার্থী ঘোষণা হওয়ার পর থেকেই দমদম লোকসভা কেন্দ্রের বিভিন্ন এলাকায় ফ্লেক্স ব্যানার লাগানো হচ্ছে দমদম লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী সৌগত রায়ের সমর্থনে। খড়দহ পৌরসভার কাছে দমদম লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী সৌগত রায়ের ফ্লেক্স ছেঁড়ার অভিযোগ উঠল। বিজেপি আশ্রিত দুষ্কৃতীরা এই ফ্লেক্স ছিঁড়েছে, এমনটাই অভিযোগ তৃণমূল কংগ্রেস নেতৃত্বের। তৃণমূল কংগ্রেসের সমস্ত অভিযোগ অস্বীকার করেছে বিজেপি নেতৃত্ব। বিজেপি নেতা কিশোর করের দাবি, তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের ফলে এই ধরনের ঘটনা ঘটেছে।
দেখুন, যখন ফ্লেক্স ছেঁড়া হয়েছে, আমরা ফ্লেক্সটা কালকে রাত্রে লাগানো হয়েছে। তো প্রার্থী ঘোষণা হওয়ার পরে সঙ্গে সঙ্গে সৌগত রায়ের ফ্লেক্স লাগানো হয়েছে। তো যে ভাই যারাই ছেড়েছে, এগুলি দুষ্কৃতির কাজ, ঠিক আছে। তো সৌগত রায়কে ফ্লেক্স ছেড়ে ওইভাবে হারানো যাবে না, আর তৃণমূল কর্মীদের দুর্বল করা যাবে না। ওরকম তো হিসাব করে দু হাজার একুশেও দেখেছি, দু হাজার একুশে বিজেপি এখানে কোনো জায়গা পেয়েছে? কিচ্ছু পায়নি, কিন্তু প্রচুর লাফিয়েছিল। তারা দেখছে যদি এইবার এইসব করে দিয়ে বিজেপিরই বিজেপির কিছু দুষ্কৃতীদের কাজ এইসব, এগুলো করবে, এগুলো এগুলো করে লাভ হবে না। সৌগত রায়কে আমরা যত ফ্লেক্স ছিঁড়বে তত সৌগত রায় তত ভোটে বেশি জিতবে। আর ওরকম একটা করে ফ্লেক্স ছিঁড়বে, আর একটা করে ফ্লেক্স ছিঁড়ে দিয়ে তৃণমূল কর্মীদেরকে কোনোদিন আটকানো যাবে না। তৃণমূলের কর্মীরা তৃণমূলের সঙ্গে থাকবে, মানুষের সাধারণ মানুষের ভোট সৌগত রায় পাবে।
গতকালকে তৃণমূল কংগ্রেসের ক্যান্ডিডেট লিস্ট বেরিয়েছে এবং আমরা মিডিয়ার মাধ্যমে জানতে পেরেছি বিভিন্ন জায়গায় অসন্তোষ দেখা দিয়েছে এবং খড়দাতেও যে ঘটনা বিজেপির নামে চালানো হচ্ছে, খড়দার সামনে যেখানে ঘটনাটা ঘটেছে বলছে যে তাদের নাকি সৌগত রায়ের ফ্লেক্স বিজেপি ছিঁড়ে দিয়েছে। তা বিজেপির এখনো ক্যান্ডিডেট ডিক্লেয়ার হয়নি। তো আমরা এরকম এখন এরকম পরিস্থিতি নেই যে বিজেপির অন্য কাজ, সাংগঠনিক কাজ ফেলে আমরা তৃণমূলের ফ্লেক্স ছিঁড়তে যাব। তো আমাদের সাংগঠনিক কাজ আমরা করছি, আমরা বিভিন্ন রকমভাবে আমাদের যে সমস্ত নির্দেশ যেগুলো আছে সেগুলো আমরা পালন করছি। কিন্তু নির্বাচনকে কেন্দ্র করে এক তো আমরা দেখেছি তৃণমূল কংগ্রেসের মধ্যে একটা বিরাট এই যে প্রার্থী নিয়ে বিরাট একটা গোষ্ঠীদ্বন্দ্ব, আর এই গোষ্ঠীদ্বন্দ্বের কারণেই কিন্তু বিভিন্ন জায়গা অসন্তোষ দেখা দিয়েছে। আমরা ব্যারাকপুরেও দেখেছি বা অন্যান্য জায়গা আমরা দেখতে পাচ্ছি। তো সেরকমই সৌগত রায়ও যেভাবে গত পাঁচ বছর এখানে সাংসদ হিসেবে ছিলেন, তারও সেরকমভাবে কিন্তু সক্রিয় ভূমিকা দেখা যায়নি। তো অনেকেই তার বদলে ভেবেছিলেন যে তার বয়স হয়েছে, এবার অন্য কাউকে টিকিট দেওয়া হবে। তো সেই টিকিটটা তাদেরকে দেওয়া হয়নি, যারা এর থেকে হয়তো বেশি কাজ করে দেখাতে পারতেন। তো তার ফলেও তারা না পাওয়ার জন্য এই গোষ্ঠীদ্বন্দ্বের কারণেই কিন্তু এই ঘটনা ঘটে থাকতে পারে। এবং যথারীতি তৃণমূল কংগ্রেস সবসময় সব ঘটনার পেছনে বিজেপির হাত দেখতে পায়, তো এখানেও সেটা দেখতে পাচ্ছে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.